দেখো সব তোমাদের দেখাচ্ছি। আর ওইদিকে দেখো, এটা কি গাছ বলো?
ওটা ড্রাগন, সব ড্রাগনস এগুলো।
ড্রাগনস। কটা আছে ড্রাগনসে?
এই যে এটা হচ্ছে মূল, এটা হচ্ছে মূল, এটা এখান থেকে তৈরি হচ্ছে বেরিয়ে।
আঙুল দিয়ে নয়। হুম
এটাও একটা আছে, এই যে ডাল বেরোচ্ছে।
হুম
এখানে দুখানা, ওটা আবার বড় টবে পরে ট্রান্সফার হবে। এখানে একটা বেরিয়েছে, এখানে ছোট একটা বসানো ছিল, ওটা বেরিয়ে এই নতুন করে আমার হাতে হচ্ছে।
হ্যাঁ, ভালোই হয়েছে। এই
এই একটা আছে,
গাছটা যেন অনেক বড় বড় ডাক্তারের ইয়েতেও দেখি বেশ,
এটা একটা হলুদ আছে, এটা থাকে না, এর হলুদ বিট একটা আর একটা এই গাছই, এটা যেমন সবুজ সাদা, ওটা হলুদ।
কিন্তু আমি বেশ একটা কোথায় দেখলাম, কোন ডাক্তারের এখানে মানে দেখেছি। আর এই দেখো, এই ঠান্ডার মধ্যে এই যে এখানে একটা ড্রাগন গাছ আছে।
আগে আমাদের এখানে বাগানে ভর্তি ছিল সব,
আর এই দেখো কেমন ঘুমোচ্ছে বাগানে, দেখেছো?
ও বাগানে শুয়ে থাকবে ঠান্ডায়।
এই যে এখানে দেখো সব বাগানগুলো শুধু দেখো কত বাগান। আর দেখো আম গাছটা ভেবেছিলাম এবার হয়তো আম হবে, হলো না, জানি না কেন হলো না। যাক গিয়ে এই দেখো সব গাছগুলো দেখো শুধু।
তুলসী তো আমার ভর্তি, তুলসী সব ভর্তি,
ও, এর কুড়ি এসে গেছে। হ্যাঁ, আমাদের বাড়িতে প্রচুর তুলসী গাছ হয়, প্রচুর। দেখো এই তো রাম তুলসী, এটা রাম তুলসী।
মানে সব চারা ভরে আছে।
রাম তুলসী গাছটা মরে যায়, কিন্তু আবার সেখান থেকেই আবার হয় রাম তুলসী গাছ। এই দেখো,
ওই একটা আর ওই কচু গাছটা ছিটছিটে
হুম, ওই দেখো ওইখানেও আছে প্রচুর তুলসী গাছ আমার বাড়িতে, প্রচুর তুলসী গাছ।
বাহারে কচু, এও শুকিয়ে পুরো কিচ্ছু থাকবে না টবে, কিন্তু আবার যখন এই সিজনে জল পেয়ে যাবে বর্ষাতে, তখন ওই তৈরি হয়ে যাবে, এই পুরো সারা ইয়েতে থাকবে এখন 6 মাস।
হুম হুম, আবার বেরিয়ে আসবে। আর এই জবা দেখেছো, লক্ষ্মী জবা, এটা কত ছোট গাছ দেখিয়েছিলাম তোমাদের, দেখো কত বড় হয়ে গেছে মোটামুটি।
সবসময় দুটো দুটো করেই ফুটে।
হ্যাঁ, দুটো করেই হয়, লক্ষ্মী নারায়ণ আসলে। লক্ষ্মী জবা গাছ, লক্ষ্মী নারায়ণ মানে একসাথে দুজন থাকে, দেখেছো? দুটো করেই ফুটে সব সময়। আর এইদিকে আছে, আর এইদিকে তো আছেই, এদিকে গাছ, জবা গাছ সব। এই যে, আর এই যে দেখো, আমরা সেই এই গাছটাকে আমরা কাগজি ফুল বলি, কিন্তু আবার অনেকে অন্য রকমের গাছ বলে, কি বগনবিলা। আমরা কাগজি ফুল বলতাম ছোটোবেলায়। এই দেখো গাছটা, ওই যে দেখো ফুল হয়েছে, দেখেছো? দেখো গাছটা কত লম্বা হয়ে গেছে। এই হলো আমাদের বাড়ির বাগান, ছাদের থেকে সব নিচে চলে এসছে, আর আরও আসবে আস্তে আস্তে, আরও গাছ লাগাবে। আমাদের বাড়িতে ভীষণ গাছ ছিল।
আসবে
আমাদের এই যে বাড়িটা, এই মিডিলটাতে আমাদের বাগানই ছিল, তাই তো?
দুটো সাইড পুরো ওই অতখানি ওই গ্রিল রয়েছে অতটা পুরো।
হ্যাঁ।
এটা হচ্ছে মেন গেট, এটা দিয়ে ঢুকে এরকম সোজা গিয়ে ওইখান থেকে ঘুরতে হতো।
হুম।
ভিতরে গেট যেটা ওই শর্মি দাঁড়িয়ে আছে ওইখান থেকে এদিকে ঢুকে যেত, দিয়ে ওই যে কাকু যে ওই গলি যাচ্ছে ওই গলি দিয়ে একদম সোজা হচ্ছে আমাদের।
যাই হোক, এখন আবার সেই বাগানটাই আবার তৈরি করছে আমার বর।
এখন সেটাই আছে।
হ্যাঁ,
চাইনিজ
কিন্তু একটু আনন্দ পাচ্ছিলাম যে আম খাবো এবার, গাছে আম হয়নি।
চাইনিজ।
এ দেখো পদ্ম গাছ, এই গাছটা আমার মেয়ে কিনে এনেছিল, তা যাই হোক ডালপালা বেরিয়েছে দেখো পদ্ম। আর এই পদ্ম গাছটা সেই বানিয়ে দিয়ে গেছিলো তো ডালগুলো, আরও ডাল ছিল, ওই ডালগুলো কোথায় গেল? যাই হোক, এটাও দেখো পাতা বেরিয়ে গেছে পদ্মর,
আর একটা আছে, কোথায় গেল? ওই তো ওটাও বেরোচ্ছে।
ও ওটাও বেরিয়েছে দেখো। আসলে আমাদের মাটি নেই না, এর জন্যই মুশকিল।
এখানে সব চাল কুমড়ো চারা বেরিয়েছে।
হ্যাঁ, ওই যে আমি ফেলেছিলাম সেদিন, দেখো হয়ে গেল। আর এই যে লঙ্কা গাছে এবার প্রচুর লঙ্কা হয়েছে এই গাছে, বলো প্রচুর লঙ্কা হয়েছিল, এখনও হচ্ছে দেখো, এখনও মোটামুটি আচ্ছা। হ্যাঁ সত্যি তাই, প্রচুর লঙ্কা হয়েছে। হ্যাঁ লঙ্কাগুলো সত্যি খুব ভালো। চলো আবার সব তোমাদের শেয়ার করব।